এঁচোড় রান্না করছি গো, এঁচোড় করছি হোটেলে। এই যে দেখো, আলু দিয়ে এঁচোড় দিয়ে মশলা দিয়ে কষানো হচ্ছে। এখনো জল পড়েনি, তবে আরেকটু উপরে তেল ভাসবে, তারপরে আমি দেব জল। একটা বাজে, সকালে যে ভাতের সবজি করেছিলাম সেই সবজি শেষ, বুঝেছো? আর হোটেল মানেই তো জানো সারাদিন রান্না চলে, রান্না চলে, রান্না চলতেই থাকে। আর এই যে আজকেও হয়েছে মাটন, প্রতিদিনই আমাদের মাটন থাকে। এই দেখো মাটন, চিকেন, এই যে আছে কাতলার ঝোল। আর সকালে যে সবজিটা করেছিলাম আমি সেটা তোমাদের দেখাই। এই যে দেখো শুক্তো করেছিলাম সকালে, শুক্তো করেছিলাম এক গামলা, এক গামলা আরও অন্য আরেকটা গামলায় ছিল, পুরোটাই শেষ হয়ে গেছে। এখন একটা বাজে, এই যে এখন তরকারি না করলে সবাই খাবে কি? সেই ফাঁকে ফাঁকে আমি এঁচোড় আর আলুগুলো কেটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। এখন এই যে শুরু করে দিয়েছি এঁচোড় রান্না। তবে এঁচোড়ে জল দিয়ে দেখো কলপাড়ে বাসনপত্র সমস্ত ডিপি দিয়ে রেখেছি। ঠাকুমা আসছে না দু তিন দিন ধরে, আমি যাব মাজতে। তবে হ্যাঁ, তেল ছেড়ে গেছে, এইবার দেবো জল। দেখেছো তাহলে আমাদের হোটেলের রান্না একদম বাড়িতে আমরা যেরকম কষিয়ে মশলা দিয়ে সমস্ত কিছু করি সেরকম করেই কিন্তু আমিও হোটেলে রান্না করি। তবে তোমরা ভেবো না যে হোটেল বলে তড়িঘড়ি করে সেরে দেবো না, কারণ কি রান্নায় হোটেলের নাম বাড়ে, তাই তো? তবে আমাদের রান্না সবাই খেয়ে মোটামুটি সবাই ভালোই বলে, খারাপ কেউ বলে না। এইবার দিয়ে দেবো জল।